Horror party ভৌতিক।
রমেন কলকাতার ছেলে, পেশায় একজন সাংবাদিক। প্রায় প্রতিদিনই রমেনকে কোথাও না কোথাও যেতে হয়। হঠাৎ করেই তাকে এক অজপাড়া গায়ে যেতে হলো। গ্রামে যেতে যেতেই সন্ধ্যা নেমে এলো। গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে থাকলো রমেন। এদিকে আকাশের অবস্থা তেমন ভালো না। হঠাৎ করেই মুষলধারে বৃষ্টি শুরু হলো। ছাতা না থাকায় রমেন দৌড়ে বাসস্থান খুঁজতে লাগলো। দৌড়াতে দৌড়াতে তার চোখে পড়ল একটা পুরনো বাড়ি। রমেন সিদ্ধান্ত নিল আজ রাতটা সে এখানেই কাটাবে। ঘরের ভেতরে প্রবেশ করে সে বলতে লাগলো,
কেউ কি বাড়ি আছে? অনেক বিপদে পড়ে এসেছি আমি। কেউ কি আছেন? আশ্চর্য, বাড়ি মানুষ থাকার পরেও কোনো সাড়া দিচ্ছেন না যে, এ কোন ধরনের বেয়াদবি? যাক, আমার কি, রাতে মাথা গোঁজার মতো একটা ঠাঁই পেয়েছি, এটাই অনেক। তো এই তো একটি ঘর দেখতে পেয়েছি, যাই দেখি কিছু আছে নাকি ঘরে।
কিছুক্ষণ পরে হঠাৎ রমেন শুনতে পেল,
কে হাসে এত রাতে? কে কে হাসছে? ভূত হও বা মানুষ, আমার তাতে কিছুই যায় আসে না। আমি তোমাকে ভয় পাই না। আমাকে ভয় পাওয়ানো হচ্ছে? সাহস থাকলে সামনে আসো আমার। কে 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 আমার পেছনে? কে তুমি? এভাবে ভয় দেখাচ্ছ কেন আমাকে?
<laughs> আমি কোহেলি, এই গ্রামেই থাকি। তুমি বুঝি এ গায়ে নতুন?
হ্যাঁ, আমি রমেন, আজকেই আসলাম কলকাতা থেকে। তা এত রাতে এই বাড়িতে তুমি কি করছো?
আসলে আসলে গ্রামের মোড়লের খুব লোভ এই বাড়িটার ওপর। উনি চান না এই বাড়িতে কেউ থাকুক। এই জন্য মোড়লের কথা মতো আমাকে ভূতের ভয় দেখাতে হয় সবাইকে।
বাহ, বুদ্ধিটা তো বেশ ভালোই তো। কিন্তু আমি কিন্তু ভূতে বিশ্বাস করি না, এই জন্যই তো তোমাকে ভয় পাইনি আমি।
তা আজকে রাতে কি এখানেই থাকবেন?
হ্যাঁ, এখানেই থাকবো। আমার কাজ যতদিন না শেষ হচ্ছে এখানেই থাকি তাহলে। সমস্যা নেই তো কোনো?
না না, সমস্যা নেই। বলছি যে আজকে কি আপনি চলে যাবেন?
আরে না, একটু কাজ আছে তো, তাই কাজে বের হচ্ছি। কাজ শেষ হলে আমি আবার ফিরে আসব।